এখন আমরা দুইটা একসাথে দেখতেছি। এখানে এখন গ্রিডের লাইনে লাইন আসছে, টাইম কাউন্ট হলে আমাদের লোডে লাইন আসলো। এবার আমরা গ্রিডের লাইনটা খুলে দিচ্ছি, মানে কারেন্ট চলে গেল। এখন এদের জেনারেটরের লাইনে অটো লাইনটা চলে আসছে এবং টাইম কাউন্ট হওয়ার পরে আমাদের লোডটাও চললো। আসসালামু আলাইকুম, আমার নাম আবির, আমার দেশের বাড়ি কুষ্টিয়া, আমি এখানে থাকি ঢাকাতেই আফতাবনগরে। তো আজকে আমাদের কানেকশন হচ্ছে Automatic Transfer Switch. এখানে আমাদের কানেকশনের জন্য একটা গ্রিডের লাইন, একটা আর একটা জেনারেটরের লাইন লাগবে। তো গ্রিডের লাইন আর জেনারেটরের লাইন আমরা আগে, মানে আমাদের আগের সময় যখন আমরা জেনারেটর লাইন ইউজ করতাম তখন সেটা ম্যানুয়াল ছিল, কিন্তু এখনকার আমাদের যে কানেকশনটা দিব সেটা অটোমেটিকলি কানেক্ট হবে। তো আমাদেরকে কোনো ম্যানুয়ালি কানেকশন করতে হবে না, কারেন্ট চলে গেলে জেনারেটরে অটো কানেকশনটা চলে আসবে। তো আজকে আমরা সেটার কানেকশন করেছি। তো এখানে আমাদের দরকার হয়েছে দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা হচ্ছে গ্রিডের, এটা হচ্ছে জেনারেটরের। এবং এই গ্রিড এবং জেনারেটরের কানেকশন যেন একসাথে না হয়, যেন শর্ট সার্কিট না হয়, সেজন্য আমাদেরকে এখানে ইন্টারলক করতে হয়েছে। এবং ইন্টারলকের জন্য আমাদেরকে গ্রিডের যেই লাইন সেটা আমাদেরকে জেনারেটরের এনসি দিয়ে ঘুরায় টাইমার দিয়ে আনতে হয়েছে। এবং টাইমারের কাজ এখানে আমাদের যখন জেনারেটরের লাইনটা আমরা যখন গ্রিডের লাইনটা দিব তখন যেন সাথে সাথে না হয়, আমাদের একটু টাইম ডিলে করে যেন লাইনটা আসে, সেজন্য আমরা এখানে টাইমারটা ইউজ করেছি। এবং যখন কারেন্ট চলে যাবে তখন আমাদের যেই জেনারেটরের লাইন সেটা আমাদের সাথে সাথে আসার জন্য আমরা আরেকটা টাইমার ইউজ করেছি। আমরা এখন কানেকশনটা দেখব। তো এটা হচ্ছে গ্রিডের লাইন, এখানে টাইমারে লাইন আসছে এবং টাইমারে 10 সেকেন্ড দেওয়া আছে। 10 সেকেন্ড পরে আমাদের লাইনটা জ্বলবে, লোডটা জ্বললো। এবার আমরা দেখব জেনারেটরের লাইন। জেনারেটরের লাইনে টাইমার লাইন আসছে এবং টাইম কাউন্ট হওয়ার পরে আমাদের লোডটা চলছে। এবার আমরা দুইটা একসাথে দেখি। এখন আমরা দুইটা একসাথে দেখতেছি। এখানে এখন গ্রিডের লাইনে লাইন আসছে, টাইম কাউন্ট হলে আমাদের লোডে লাইন আসলো। এবার আমরা গ্রিডের লাইনটা খুলে দিচ্ছি, মানে কারেন্ট চলে গেল। এখন এদের জেনারেটরের লাইনে অটো লাইনটা চলে আসছে এবং টাইম কাউন্ট হওয়ার পরে আমাদের লোডটাও চললো। এবং কারেন্ট যখন অটোমেটিক আসবে, দেন অটোমেটিক জেনারেটর গ্রিডের লাইনে লাইন আসলো এবং টাইম কাউন্ট হওয়ার পরে আমাদের লোডটা চললো। এই ছিল আজকে আমাদের Automatic Transfer Switch কানেকশন। সাথে থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।